হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন বছরের অরিজিনাল দেশি শিং মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, যারা অরিজিনাল দেশি শিং মাছ চাষ করার আগ্রহী তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে 200 লাইনের, অর্থাৎ 1 কেজিতে মাছ ধরবে 200 পিস। তো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা কালচারের জন্যও নিতে পারেন। তো ভিউয়ার্স, অনেকেই এই মাছগুলো কালচার করে অল্প খরচে লাভবান হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারী থেকে এসেও নিয়ে যেতে পারেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন, যেমন দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, আইড় মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ভিয়েতনামি শোল মাছ, মনুসেক্স তেলাপিয়া মাছ, লাল কার্পু মাছ, সিলভার কার্প মাছ ইত্যাদি। যে কোনো মাছের রেণু ও চারাপোনা চাষের জন্য যোগাযোগ করতে পারেন, আমরা বিক্রয় করি। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।